তুমি কি কখনো ভেবেছো আমার টাকাটা এমন কোথাও থাকবে যেখান থেকে বেশি রিটার্ন আসবে, কিন্তু আমি মাথা ঘামাবো না? অফিস যাও, বিজনেস করো, কাজ করো, ব্যস্ত জীবন, কিন্তু ইনভেস্টমেন্ট সেটা সামলাবে কে? এটাই মিউচুয়াল ফান্ডের জাদু। তুমি টাকা দাও, তারা ইনভেস্ট করে, তুমি ঘুমাও, তারা কাজ করে। তোমার হয়ে শেয়ার মার্কেট চোখ রাখে একদল এক্সপার্ট। আর আজকের এই ভিডিওতে আমি তোমাকে একদম জিরো থেকে মিউচুয়াল ফান্ড বোঝাবো। মিউচুয়াল ফান্ড মানে কি, কিভাবে কাজ করে এরা, NAV, TER, exit load সব এক্সপ্লেন করব। Welcome to Taka Talk, আমি অভিষেক, আর শেখো শেয়ার মার্কেট ইজি বাংলায় মজার গল্পে। Mutual fund equal to mutual মানে সবাই মিলে, প্লাস ফান্ড মানে টাকা। ছোট ছোট ইনভেস্টারদের টাকাকে এক জায়গায় পুল করা হয় এবং একসাথে বড় ইনভেস্টমেন্ট করা হয়। তুমি যদি আলাদা করে রিলায়েন্স, টিসিএস, ইনফোসিসের মতো বড় বড় শেয়ার কিনতে চাও, টাকার ঘাটতি পড়তে পারে। কিন্তু যদি তোমার মতো আরও কিছু মানুষ মিলে টাকা দেয়, তাহলে সেই টাকাকে ব্যবহার করে মিউচুয়াল ফান্ড একসাথে ওই স্টকগুলোকে কিনতে পারে। মিউচুয়াল ফান্ড চালায় কে? AMC মানে asset management company, যেমন HDFC AMC, ICICI Prudential, Quant, Bandhan MF ইত্যাদি। এদের কাছে থাকে knowledge, market information, time and focus. তাদের ফান্ড ম্যানেজাররা তোমার হয়ে ইনভেস্টমেন্ট করে। তুমি যখন অফিসে ব্যস্ত, তখন ফান্ড ম্যানেজার দেখে নিচ্ছে কোন কোম্পানির শেয়ার কিনতে হবে, কোনটা বেচতে হবে, কতটায় কিভাবে অ্যালোকেশন করা উচিত। মিউচুয়াল ফান্ডের মেন কোর স্ট্রাকচার হলো ইনভেস্টার মানে তুমি, AMC মানে যারা অ্যাসেট ম্যানেজমেন্ট করছে, ব্রোকার এবং স্টক মার্কেট। AMC আমাদের টাকাটা নেয় এবং সেই অনুযায়ী তারা স্টক, বন্ড, গোল্ড ইত্যাদি বিভিন্ন অ্যাসেটে ইনভেস্ট করে। মিউচুয়াল ফান্ড একরকম কিটি পার্টির মতো, সবাই মিলে টাকা দিল, সেটা এক জায়গায় জমা হলো, তারপর সেই টাকায় একসাথে বড় কিছু করা হলো। মিউচুয়াল ফান্ডের পাঁচটা কি প্লেয়ার আছে, যারা হলো এক SEBI, Securities and Exchange Board of India, পুরো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিকে নিয়ন্ত্রণ করে। AMC মানে asset management company, যারা ফান্ড চালায়, ব্রোকার, AMCর হয়ে এই ব্রোকাররা শেয়ার কেনে। ট্রাস্টি, এরা দেখে AMC টাকাটা ঠিকঠাক চালাচ্ছে কিনা। AMFI, Association of Mutual Funds in India, এরা মিউচুয়াল ফান্ড সম্পর্কে শিক্ষাদান করে থাকে, যেমন মিউচুয়াল ফান্ড সেহি হে, এই ক্যাম্পেনগুলো এরা চালিয়ে থাকে। NAV, net asset value, mutual ফান্ডের ইউনিটের দাম, শেয়ারের মতো প্রাইস না। উদাহরণ, ফান্ডে 10 লক্ষ টাকা স্টক আছে আর ইউনিট ইস্যু হয়েছে 1 লক্ষ, অতএব NAV equal to 10। স্টকের দাম বাড়লে NAVও বাড়বে। নেক্সট হলো TER, total expense ratio. AMC যে টাকা খরচ করে একটা ফান্ড হাউস চালাতে, সেটা ইনভেস্টারদের কাছ থেকে সামান্যভাবে কেটে নেয়, যার রেট সাধারণত 0.05% থেকে 2.5% পর্যন্ত হতে পারে। উদাহরণ, 10 লাখ টাকার ইনভেস্টমেন্ট করলে প্রায় 1000 থেকে 2000 টাকা এই TER বা টোটাল এক্সপেন্স রেশিও হিসাবে কেটে নেওয়া হতে পারে প্রতি বছর। এবার আসি এক্সিট লোড। একটা ছোট ফাইন, যদি তুমি এক বছরের আগে Mutual Fund বিক্রি করে দাও তাহলে প্রায় 1% এক্সিট লোড দিতে হয়। উদাহরণ, তুমি 10 লক্ষ টাকার Mutual Fund করেছো, যেটা এক বছরের মধ্যে হয়ে গেল 1,20,000। তুমি যদি এক বছরের আগে বেচো তো 1200 টাকা কেটে নেওয়া হবে। Mutual Fund কেন দরকার? তোমার কাছে যদি বড় ইনভেস্টমেন্টের জন্য টাকা নাও থাকে তাও মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ছোট করে শুরু করতে পারো। তোমার হয়ে একজন এক্সপার্ট ফান্ড ম্যানেজার ডিসিশন নেবে। SEBI অ্যান্ড AMFI এর মতো বিশ্বস্ত প্রতিষ্ঠান তোমার ইনভেস্টমেন্টকে সুরক্ষিত রাখবে। তুমি চাইলে SIP এর মাধ্যমে প্রতি মাসে 500 টাকা দিয়েও Mutual Fund শুরু করতে পারো। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম Mutual Fund কি, কিভাবে কাজ করে, কারা কারা যুক্ত আছে, NAV, TER, exit load. যদি তুমি চাও যে আমি এর পার্ট 2 বানাই, যেখানে আমি মিউচুয়াল ফান্ডের টাইপস ব্যাখ্যা করব, যেমন direct versus regular, large cap versus small cap, open ended versus close ended, তাহলে কমেন্টে লেখো পার্ট 2 প্লিজ। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর মিউচুয়াল ফান্ডের সম্পর্কিত প্লেলিস্টটা ডেসক্রিপশানে দেওয়া আছে, যেটা তুমি ক্লিক করতে পারো। ইনভেস্ট স্মার্ট, স্টে ইনফর্মড আর শেখো ইজি বাংলায় শুধুই Taka Talk-এ। আমি অভিষেক, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।